নমস্কার বন্ধুরা, আজকে দেখো বৃষ্টি ভেজা দিন দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ কি বৃষ্টি না হচ্ছে। দেখো আমাদের এখানে 3 দিন ধরে একদম মানে চলছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকে তো একবারে সকাল থেকে চলছে বৃষ্টি, মানে কি বলবে এমন অবস্থা। তোমাদের তো দেখাচ্ছি, প্রতিদিনই বৃষ্টি দেখাচ্ছি, মানে অনেক নিম্নচাপ নয়। আর দেখো এখনো কিন্তু ফুলগুলো ফুটে ফুটে উঠতে পারেনি, কারণ বৃষ্টিও পড়ছে আর আকাশেও মানে মানে এখন অব্দি অন্ধকার অন্ধকার মনে হচ্ছে জানো তো। কিন্তু অনেকটাই দেরি থেকে ভিডিও শুরু করছি, 8টা এখন 32 মতন বাজছে ঘড়িতে। দেখো একটা ফুলও কিন্তু ভালোভাবে ফুটিনি, কারণ সূর্যদেব তো এখন অব্দি ভালোভাবে উঠিনি না, সেই জন্যই দেখো আলো আছে কিন্তু অন্ধকার অন্ধকার মতন। আমরাও তো ঘড়িটা বুঝতেই পারছি না যে কীরকম অবস্থাটা। আর দেখো এদিকের ফুলগুলো তো অসুবিধা নেই, কিন্তু টাইম ফুলের খুব অসুবিধা, কারণ টাইম ফুলের টাইম অনুযায়ী হয়, সকাল সকাল রোদ উঠলেই তখনই হয়ে যায়, 9টার মধ্যে হয়ে যায়। 9টা বাজেনি সেটা নয়, কিন্তু রোদ্দুর থাকলে তো ঠিক হয় না। আর এই বৃষ্টি এখানে দেখো এত জল পড়েছে যে দেখো ভাতটা চাপাচ্ছি এখন আমি, কারণ আজকে এমনিতে তো লেটেই চাপাবো, কিন্তু আজকে রবিবার, আজকে রবিবারে কিন্তু আজকে চিকেন খাবো না, মাছ আছে মাছটাই করবো। আর একটা ব্যাপার হচ্ছে কি, এখন আবার কি করবো জানো তো, আর একটা হাঁড়ি করেই দিব, কারণ এই দেখো হাওয়া দেখেছো, আর এই হাঁড়িটা ভারী বেশি, ওর থেকে উল্টিয়ে যাবে তখন, একটা ছোটো। আর এখন আমি চা করতাম কিন্তু করবো না, ওর তোমাদের দাদা ভাই তো এক্ষুনি বেরিয়ে যাবে, ওর বললাম না স্কুলে আজকে পরীক্ষা আছে, চাকরির পরীক্ষাটা আছে, সেই জন্য এক্ষুনি ও বেরিয়ে যাবে, সেই জন্য ওদের তো আগে যেতে হবে, বুঝতেই পারছো, সবকে ঢোকানো টোকানোর জন্য। সেই জন্য আমি কি করলাম বলো তো, আমি বললাম একটু ওটস করে দিই, খাবে না বলছে, সেটাও খাবে না, তাহলে আমি চা খেয়ে যাই, সেটাও খাবে না, তাহলে আমি বললাম তাহলে তুমি একটুখানি একটুখানি আমি ওটসই করে দিচ্ছি, নাহলে ছাতু জল খেয়ে যাও, বললাম একটার পর একটা কিছুই খাবে না, তাহলে আমি বললাম তাহলে এইটাই খেয়ে যাও, এটা খেলে তাহলে একটু পেটটা ভরা থাকবে। আস্তে আস্তে তো এখন না, আর এই বৃষ্টি যেভাবে বৃষ্টি পড়ছে, বলছে রেনকোট পরে যাবে, এবার কি জানি ভিজে যদি যায় জ্বর চলে আসবে বলো, এটা খুব মুশকিল ব্যাপার আজকে এখনকার আবহাওয়াটা হয়ে গেল। আর ওটসটা করে দিয়ে দিলাম, এবার কড়াই রেখেছি, আর এই দেখো সব মাজবো এগুলোকে, এগুলো এঁঠু না, এগুলো হচ্ছে মানে ভালোই পরিষ্কার, কিন্তু রবিবার রবিবার মাজি বলে রেখে দিয়েছি সব এখানে। ওই ভাতের স্ট্যান্ড ম্যান সব দেখো আছে, সব এগুলোই রাখি, তার সঙ্গে কড়াইটা রেখে দিয়েছি। আর এখন আমি চাপালাম আমার জন্য চা, কারণ আমি তো লেটেই খাই, আর আজকে ওর জন্য আমি করে দিলাম। দেখো ভাত হচ্ছে, দেখেছো হাওয়া, দেখো দেখো গরমে হাওয়া পায় না, কিন্তু আজকে দেখো প্রচুর হাওয়া। তাই দেখো আমার মশলা চা তোমাদের আজকে দেখিয়ে দিয়ে গেলে সব দিয়ে দিয়েছি, জাস্ট এবার ফুটলেই চা পাতাটা দিয়ে দেবো। তা করবো। আর হাঁড়িতে চাপালাম না, তোমাদের আগেই বললাম। আর ওদিকে ও রেডি হচ্ছে সব কিছু, জামা কাপড় মানে ভিজে যাবে তো, আমি বললাম ডবল ডবল জামা কাপড় নিয়ে যাও যতই যাক, কারণ মানে বৃষ্টি এমন হচ্ছে না, হাওয়ার মতন বৃষ্টি বইছে, রেনকোট যতই পড়ুক ভিজে যাবে জানো তো। তাই দেখো চাটা হলেই আমি চা খেতে যাবো। এখন অবধি তোমাদের ভিডিও মিডিও কিচ্ছু আমার দেখা হয়নি, ভিডিও এখন আমি দেখবো। আর তোমাদের ভিডিও ছাড়াও হয়নি, দুটোই কাজ হয়নি আমার, ভিডিও দেখা হয়নি, ভিডিও ছাড়া হয়নি, কারণ আমি রান্নাঘর থেকে এখন অবধি খাওয়া হলো শেষ, কাপটা রেখে দিই, গোটা বাড়িঘর তো অন্ধকার হয়ে আছে। আর এতক্ষণ দেখলাম, দাঁড়া রেখে দিই, দেখো কেমন অন্ধকার, ঠিক আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, যেটুকু ফোনের এফেক্ট ওইটুকু দেখতে পেলে তোমরা। আর কি বলতো, ল্যাপটপটাকে একটু, ল্যাপটপে আমি ভিডিও দেখি, তোমরা তো জানোই, এই এবার না কী বলতো একটু চার্জ দিয়ে দিই, আর ফোনগুলো চার্জ হলো, মানে কারেন্ট কী বলতো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে করছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে করছে, এই জন্য হ্যাঁ চার্জ হচ্ছে, আর চিন্তা নাই। আর এখন কিন্তু বৃষ্টিটা একটু আস্তে হচ্ছে, মানে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে, মানে কি বলবো। ও বৃষ্টি তো হচ্ছে, দেখো কীভাবে হাওয়া, দেখো গাছগুলোর জন্য আমাদের ভয়, সারা রাত ঝড়ের মতন হাওয়া, আমার তো ভয় লাগছিল। আর ওই যে তিরপলটা ওদের ফ্ল্যাটের, বাপরে বাপ কি উঠছে কি উঠছে, ওই যে দাঁড়া কী করে দেখাবো, এই দেখো এই যে, মানে কি বলবো তোমাদেরকে, মানে এমন অবস্থা, তার মধ্যে খুশির বিছানাতে পিঁপড়ে ভর্তি, কি কষ্ট যে করেছে সারা রাত জায়গা, সকালে উঠে ঝেড়ে ঝুড়ে দিলাম। কি বলো তো, এই দেখো আবার এক গামলা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, কাচতে তো হবেই, জামা কাপড়ও ব্যালকনিতে মেলে দিব। আর এই যে জাস্ট চাটাই খেয়ে রাখলাম এখন। আর কি বলতো কিচ্ছু হয়নি রান্না, এই দেখো কিছু হয়েছে রান্না, কিচ্ছু হয়নি, ভাতটাই জাস্ট হয়েছে। আর ওকে তো জোর করে ওটস করে দিলাম, তাও খেয়ে যায়নি, ওই দেখো রেখে দিয়েছে ওখানে। এই দেখো আমি বললাম রেখে দাও, এসে নাই তুমি খাবে, এই দেখো রাখাই আছে এখানটায়। কী করবো বলো তো, আমি জোর করে করে না, আর সেই যাবে, ওদের তো অনেক দেরি হতে পারে না, বাইরে যাওয়া মানে খেয়ে দিয়ে যাওয়া উচিত। তো এখন আমি রান্নায় হাত দিই, ও আগে কাপড়টা কেচে ব্যালকনিতে মেলে দিই, নাহলে কি বলতো মানে শুকিয়ে যাবে হাওয়াতে, প্রচণ্ড হাওয়াতে শুকিয়ে যাবে। তো তারপরে কী করবো, একটু আলু ভাজা করবো, আর ইলিশ মাছ আছে, ইলিশ মাছের ঝোল হবে, এইটাই রান্না। কারণ আজকে তো বাইরে চলে গেল, আর আমি বললাম চিকেন আর আজকে আনতে হবে না, কারণ থাকছে না, কালকে তো ছুটি, আবার কালকে ছুটি আছে, কালকে নয় চিকেন নিয়ে আসবো। আর এই বৃষ্টি বাদলের দিনে যাবে আবার আসবে আবার যাবে নিজের কাজে, অনেক লেট, সেই জন্য আমি বললাম যাও তুমি চলে যাও, মাছটাই করে নিই আজকে। একদিন মাছই খাবো রবিবার দিন, এটা রবিবার দিন না মাছ খেতে চায় না, মাংসগুলো আলু নিয়ে নিয়েছি, তা আলু নিয়ে বসে পড়লাম। আর দেখো কাটাকুটি চলছে, তার মধ্যে দেখছি আবার একটা আলু, এই দেখো পচা, তো আমি এটা ফেলবো না, এটাও কাজে লাগিয়ে দিব। ওই যে পেঁয়াজ পচা যে জলটা হয় সেই জলের মধ্যে ফেলে দেবো, তাহলে আলুর জলটা হয়ে যে পচে যাবে, সেই জলটা গাছে দেবো না, গাছ ওই জন্য সুন্দর হয়ে যাবে জানো। এমনি কোনো রকম দেখো আমি সার প্রয়োগ করি না, ওইসব দিয়েই কাজ করি। তা এখন আমি অন্য আর বক বক করবো না, কারণ দেরি হয়ে যাচ্ছে। আগে আমি তাড়াতাড়ি করে আলুগুলো কেটে আলু ভাজাটা চাপিয়ে দিই, চাপিয়ে দিলাম, একটু আস্তে দিয়ে দিই। আর এদিকে পুচিটা এসছে, আমাদের পুচি, আমাদের পুচি এসছে, এই যে পুচি, ওই দেখো দাঁড়িয়েছে, দেখানো যাচ্ছে না। ওরে বাবা রে, কত খুশি দেখো, ভিডিও করবে বলে কত খুশি আমাদের বাবুটা। এই দেখো উঠে গেছে, ওরে খরগোশটা উঠে গেছে, খরগোশটা উঠে গেছে, খরগোশটা উঠে গেছে। কি বলবা বলে দাও, কিছু কথা বলে দাও, কিছু বলে দাও, কিছু কথা বলে দাও।
দাদা
দাদা বললে হবে না, বলো কেমন আছো, বলো ভালো আছো, বলো বৃষ্টি পড়ছে, বলো পড়ছে, বলো জেম্মা।
চো দুটি চিমা I
হ্যাঁ কোনটা জেম্মা তোমার? দুধু খাবা?
ওই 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 ওই।
দুধু খাবা? দুধু না মাংস ভাত খাবা? আইছি মাংস ভাত খাবা?
আচ্ছা কুটু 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 খেলতে এসছে আমার সঙ্গে, খেলতে। দেখো দুষ্টুমি খেলতে এসছে, দেখো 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 খেলতে এসছে, খেলতে এসছে। দিদিয়া দিদিয়া কোনো কি সব বলছে শুনছো তো? ও দা, এই দা, আমার বসলে হবে না, রান্না করতে হবে। ও বাবা, তোকে বসে যাচ্ছে পুতুলটা, ভিডিও করবে বলে বসে যাচ্ছে, দেখেছো তো? দুধ তো ওই দেখো, দেখো কিছু না, অ্যাক্টিং দেখো, অ্যাক্টিং বসে গেছে। কি খাওয়ার অ্যাক্টিং করছিস রে? কিছু নাই তো। হাই দুষ্টু, দেখেছো কেমন দুষ্টুমি, ছোট থেকে পাকা। তো যাই হোক, দাদু, হ্যাঁ দাদু এসছে, দেখ দেখ দেখ, হ্যাঁ দাদুকে চিনে নিয়েছে। এই যে মাছ বার করে নিলাম। দাদু, দাদু দেখ চলে এসছে তোর জন্য দৌড়িয়ে দৌড়িয়ে। যাও দাদুর কাছে যাও। আর এই যে ভাজা হচ্ছে, দাদু যাও, দাদু যাও, দাদু এসছে তো, কথা বলো দাদুর সঙ্গে, যাও, আমি আছি তো। ওই দে দাদু, ওই দে দাদু, যা বল দাদু, বল। হ্যাঁ যা দাদুর কাছে যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা ঢঙি। ও একবার ওখানে যাচ্ছে, একবার এখানে আসছে। আর আমি রান্না করছি। আর দেখো মাছ নিয়ে চলে আসলাম ফ্রিজ থেকে, ফ্রিজে মাছ ছিল একবারে, দেখো। তো এখন মাছগুলো করে নিই, ভালো হয়েছে, ছিল বলে বেঁচে।
দেখো আলু ভাজাটা দেখো একদম ভাজা হয়ে গেছে, একদম কড়মড়ে করে ভাজা করেছি জানো তো। আর এদিকে দেখো মাছটাও কিন্তু হয়ে গেছে। তা একটু ঝোলটা তো রাখবো, বেশি নাই কিন্তু বড় কড়াই তো ওই জন্য বেশি লাগছে। আর একটু খুলে এবার ফুটাবো। মাছ দিয়ে দিয়েছি, আর ইলিশ মাছ ছিল তো, আর আমি সে পেঁয়াজ লঙ্কা দিয়েই করেছি জানো তো, সর্ষে পোস্ত দিয়ে করিনি, কারণ যদি আবার পেটের প্রবলেম হয়, আমরা বেশি খাই না তোমরা জানোই। তো এখন আমি দেখো দুটোই রান্না কমপ্লিট করে নিয়েছি। আর মাই তো খেলা করছে, যাওয়া আসা করছে, দরজা খোলাই আছে এদিকে। আর এখন সেই বৃষ্টি পড়ছে, দরজা খোলাই আছে, সে কি বৃষ্টি কি বৃষ্টি পড়ছে জানো না তো, মানে কি জানি ভয় লাগছে আমার, বন্যা না হয়ে যায় এরকম অবস্থা। তুফান বৃষ্টি পড়েই যাচ্ছে জানো তো। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে জানো তো। তা যাই হোক, আমি এবার চলে যাই, তরকারিটা মানে মাছের ঝোলটা অফ করে দিই, কাপড় থেকে এসে আবার ভিজাবো, সাথে জল আছে, করে টরে এবার আমি টিফিনে চলে যাই। টিফিনটা করে নিই, তারপরে আবার এইসব কাজ, আটা মাটা মাখবো, বাসন কুসন। বন্ধুরা টিফিন টিফিন তো খেয়ে নিলাম। খুশি আবার কি বলছিল যে চাউমিন খাবে মনে হয়, জানি না, ওটা তো যাই করবো। তা বাপরে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো বাবা, এত মুষলধারা বৃষ্টি। আমি আবার এই যে রেন লিলি যে গাছটা ছিল না এখানে থাকতো, সেটাকে এই দিকে দিলাম। আমার ব্যালকনিতে এবার জল আসে না, না এটা একটা ব্যাপার, এত বৃষ্টি এত বৃষ্টি, কিন্তু আমার ব্যালকনি, আর এটা হচ্ছে রেন লিলি, মানে হচ্ছে একটু বৃষ্টির জল পড়লে না তাড়াতাড়ি ফুল হবে, আসেই না, এদিকে একটু জল আসছে তাই। আর দেখো অঝোরে বৃষ্টি, কি করে যে তোমাদের দেখাবো বোঝাতে পারছি না, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে জানো তো, অনেক জোরে জোরে বৃষ্টি, জানি না কীভাবে তোমরা দেখতেই পাচ্ছ, একটু একটু দেখতে পাচ্ছ ওখানটায় প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি, প্রচুর জোরে। তার যাই হোক এই গাছটা এদিকে দিয়ে দিলাম আমি। আর ফুলগুলো দেখো এখন ফুটতে পেরেছি, আকাশ একটু পরিষ্কার হয়েছে তার জন্য, কারণ এর জন্য তো রোদ লাগে না, এই ফুলের জন্য রোদ লাগে। তো যাই হোক আমি নামাবো না, যদি আবার পড়ে যায় আর এক বিপদ হয়ে যাবে আমার। আর আমার ফ্রিজটা জানি না কী হয়েছে, ফ্রিজটা মনে হয় গ্যাস ট্যাস লাগাতে হবে, ফ্রিজটা ভালো করে চলছে না জানো তো।
আর বললাম না খুশি খাবে চাউমিন, এই দেখো আবার চাউমিন বানাচ্ছে, টমেটো কতটুকু দিয়েছি দেখো, ওইসব খেতে চায় না জানো তো।
জাস্ট ওইটা আবার বলছে ডিম আছে, আমি ডিমটা তো নেই রে, ডিম শেষ হয়ে গেছে, তাই দেখো সিদ্ধ করে রেখেছি। আর এই দেখো সব এই সস মাছ দিব, তার মাঝখানে আবার আমি আটাও মেখে রেখেছি, এই দেখো রেখে দিয়েছি, ওটা পরে করবো, কারণ আগে টিফিনটাকে দিয়ে দিই তারপরে করবো। আর ওদিকে অঝোরে বৃষ্টি, একবার বৃষ্টি দেখে যাচ্ছে, ভালো লাগছে না আর। এরকম চললে কি জানি বাপরে বাপ দুর্যোগ লেগে গেছে মনে হচ্ছে, বন্যা হয়ে যাবে এরকম বেশি হলে। অতিরিক্ত না, 3 দিন ধরে কন্টিনিউ চলছে একইভাবে বৃষ্টি। তা যাই হোক দেখো আমি চাপিয়ে দিয়েছি, করে নিয়ে ওকে দিয়ে দিই আগে। আর এই দেখো করেও নিলাম ফটাফট, দেখো বলতে বলতে দেখো হয়েও গেল জানো তো, একটুখানি তো, একদম একটুখানি। আর ওদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, অঝোরে বৃষ্টি হচ্ছে জানো তো, একদম সাদা হয়ে গেছে বৃষ্টিতে, মানে কিছু দেখাচ্ছে না, পুরো সাদা। তা যাই হোক ওকে আগে টিফিনটা দিয়ে, আর ওর ভালোও লাগবে জানো তো খেতে, বৃষ্টি পড়ছে তো এরকম চাটচুট খেতে মজা লাগে, গরমের জন্য করতাম না এতদিন, তো আজকে বলে রেখেছিল খাবো, তা ঠিক আছে আমি করেই দিলাম। তো হয়ে গেল, দেখো কত সুন্দর না।
তো পুরো কমপ্লিট করে নিলাম। আর গাছটা দেখো ওখানে দিলাম। আর যাই হোক একটা জিনিস হয়ে গেল, কাঠের যে খুন্তিটা আমি ওখানে জানলা একটু রোদে দিচ্ছিলাম, যেমন এই চাকতিটা দিয়েছি নিচে পড়ে গেছে ওইদিকে। আজকে তো আমি যেতে পারবো না, যেভাবে বৃষ্টি হচ্ছে তোমাদের দেখাচ্ছি কি জোরে জোরে বৃষ্টি, দেখো সব জায়গাতেই মনে হয় এরকম বৃষ্টি হচ্ছে, দেখো কিচ্ছু দেখাচ্ছে না, দেখেছো একবারে সাদা হয়ে গেছি। আর আমার খুন্তিটা না নিচে পড়ে গেল, ধরো এখানে আমরা কাঠ দিয়ে রেখেছি, দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে তার জন্য, আর এখানে আছে এই কাঠ এখানে পড়ে গেল জানো তো, নিচে পড়ে গেছে। বৃষ্টি কমলে সেদিন যাবো আনতে। দেখো বৃষ্টি, দেখো জল এখানে একটু একটু আসছে, গাছে যদি জল আসে তাহলে তো ভালোই হবে। এত বৃষ্টি না, কি বৃষ্টি কি বৃষ্টি। আর তার সঙ্গে গাছগুলো যেভাবে দুলছে না, মনে হচ্ছে ঝড় চলে এসছে, মুশকিল ব্যাপার স্যাপার, বাপরে বাপ, বাম্পার বৃষ্টি হচ্ছে। আর আমার মন খারাপ হয়ে গেল, আমার জিনিসটা পড়ে গেল না নিচে, এটাই তো ব্যাপার, কি করে আনতে হবে। এখন ওই বৃষ্টির মধ্যে তো যেতেই পারবো না, বৃষ্টিটা থামুক তখন যাবো, সেটা আজকে থামবে।
প্রার্থনা করতে বসেছি, এই যে মোমবাতি জ্বালিয়েছি আর এই যে প্রেয়ার করছি, আর মাতা মারিয়া এখানে, আর এই যে মাহি চলে এসছে। মাহি কই রে, মাহি কই রে, এই দেখো Mahi, Mahi happy birthday to you বলে, মোমবাতি জ্বালানো দেখলে বলবে happy birthday to you Mahi.
929.
নাই যিশু নাম কর, যিশু নাম কর। এখন মানে কি বলবো, প্রার্থনা করতে বসেছি আমি, মানে প্রেয়ার করি, জানোই তো তোমরা এই সময় সন্ধ্যেবেলাটা করি। তার ওই পুচিটা দরজা ঠক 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 ঠক, এই দেখো চলে এসছে। বলো যিশু বাবা, হ্যাঁ যিশু বাবা বলছে জানো তো। তা তোমাদেরও দেখিয়ে দিলাম পুচির একটু খেলা, আর গোটা বাড়িতে জামা কাপড়ে ভর্তি জানো তো। তাই দেখো আমি একটু প্রেয়ারটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। 2 কাপ আজকে দুধই নিয়ে নিয়েছি জানো তো। আর আজকে ভাবলাম যে আজকে চা করবো না, কালকে দুধ দিয়ে চা করেছিলাম। তা এই দেখো আমারটা এটা, আর খুশির ওই যেখানে আছে, খুশি আর আমি দুজনে খাবো। আর তোমাদের দাদা ভাই তো খাই হচ্ছে গরম জল, ওর জন্য তো করে দিলাম। আর মাহি আসা যাওয়া করছে, আর গোটা বাড়িতে জামা কাপড়ে ভর্তি জানো তো, চারিদিকে ভেজা জামা কাপড়। এখন এসে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে। তা আর এদিকে আছে খুশি, খুশি দেখাবো একটু?
না।
খুশি কিছুতেই দেখাতে চায় না সেই জন্য জানো তো। তা এখনো চাদর মাদর মুড়িয়ে বসে আছে। তা আমরা এখন মা মেয়ে দুজনে মিলে এখন দুধ বিস্কুট খেয়ে নিই আমরা এখন। তা বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এমনিতেও বাইরে মনে হয় বৃষ্টি এখনও পড়ছে, যেন আর কাল থেকে বৃষ্টি না হয়, ভালো লাগছে না আমার। তা যাই হোক, আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কেমন হচ্ছে, তোমরা পারলে কমেন্ট করে বলো। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসছি। তা আজকের মতন টাটা।